গুড মর্নিং বন্ধুরা, সকালবেলায় দেখো ঘুম থেকে উঠে পড়েছি প্রায় আধ ঘন্টা আগে, কিন্তু ভিডিওটা একটু স্টার্ট করলাম লেট করে। রোজ রোজ আর ঠিক টাইম মতন ঘুম থেকে ওঠার ভিডিও করতে পারি না। আর এখানে দেখো ঘুম থেকে উঠে কম্বলগুলো রোদে দিতে এলাম, ছেলের কম্বল, আমার কম্বল, আর তারপর ছেলের পিঠের তলায় যে কম্বলটা পেতে শোয় সেটা মানে অনেক দিন হয়েছে রোদে দিই না। তা আজকে একটু ভাবলাম না ছাদে একটু রোদে দিয়ে দিই কম্বলগুলো। যদিও যখন রাত্রে গায়ে দেবো তখন এগুলো কোনোটাই গরম থাকবে না, সবই ঠান্ডা হয়ে যাবে, কিন্তু তবু একটু দিলাম। মানে কি বলতো একটু মানে মানে কি বলতো একভাবে গায়ে দিতে দিতে কীরকম একটা গন্ধ টাইপের হয়, তারপরে রোদে দিলে একটু পয়জনটাও দূর হয়, তারপরে গরমও থাকবে কম্বলটা। তো সেই জন্যে কম্বলগুলো দেখো রোদে দিয়ে দিলাম। তো কম্বল টম্বল ছাদে রোদে দিলাম, দিয়ে এসে এখানে বিছনার চাদর, বিছনার বালিশের ওসার সমস্ত কিছু আজকে চেঞ্জ করবো আর কি। যদিও এখন পাতার আর টাইম নেই, কাঁচা ধোয়া করব, প্রচুর জামা কাপড় কাঁচা ধোয়ার আছে, সেগুলো কাঁচা ধোয়া করব। আর তারপরে দেখো এখানে সমস্ত জামা কাপড় মানে বালিশের ওসার, বিছনার চাদর সব তুলে দিচ্ছি। সকাল সকালেই তুলছি, কারণ আজকে মাথায় শ্যাম্পু দেবো, তারপরে কাঁচা ধোয়া করব, তো সেই জন্য আজকে সমস্ত একবারে খুলে নিয়ে মানে রেডি হয়ে নিচ্ছি। তারপরে রান্না বান্নাও আছে, মানে সব মিলিয়ে মিশিয়ে তো অনেকটাই কাজ থাকে। তো যাই হোক, সকালবেলা উঠে তো আমার প্রতিদিনের ওই একই কাজ। আর শীতকালে সত্যি কথা মানে উঠতেও যেমন একটু দেরি হয়, তেমনি কাজকর্ম করতে না মানে টাইম টু টাইম হয় না, একটু ধিমে তাতালে হয়, এটাই একটা সমস্যা আর কি। শীতকালে একটা আলসি লাগে, তবে গরম পড়লে আমার আবার তখন কাজের মানে কাজও আমি তাড়াতাড়ি করবো আর সকাল সকাল উঠবো অনেকটা তাড়াতাড়িতে। তো যাই হোক, এখানে দেখো বিছানার চাদর, বালিশ ওষার সব এ টু জেড সব তুলে দিলাম। তো তারপর এখন এগুলো তুলে দিচ্ছি। তা কাছে যাবো একটু পরে, টুকিটাকি কিছু কাজ আছে। তো নিচে এলাম, আর নিচে এসে দেখছি তোমাদের দাদাভাই এখানে অনেক কিছু নিয়ে এসছে, সোয়াবিন থেকে শুরু করে চাউমিন, ভিমবার, নুন, আটা, ময়দা, চাল, চিনি, বড়ি, তারপর এখানে দেখো নতুন আলু এনেছে প্রায় দু কিলোর মতন। তো এগুলো সব নিয়ে এসছে। তো তারপর দেখো এখানে আমি আলু কেটেছি, মাছের ঝোল করব, আর এখানে ফুলকপি আলুর রসা করব, তো সেটা কেটে নিয়েছি। তো যাই হোক, আমি কিন্তু একেবারে ভিডিওটা করছিলাম চান টান করে এসে, তারপর কাঁচা ধোয়া করে এসে তারপরেই কিন্তু ভিডিওটা করছিলাম। তো যাই হোক, এখানে দেখো মাছ এনেছে, তো মাছটাও তোমাদের একবার একটু দেখিয়ে দিলাম, কারণ তোমরা আবার হয়তো ভাববে যে আমি বাসি জামা কাপড়ই হয়তো রান্নাঘরে এসে রান্না করছি। না, একদমই বিছনা টিছনা তোলার পর টুকটাক কিছু কাজকর্ম ছিল সেগুলো সেরে একদম মাথা শ্যাম্পু করে জামা কাপড় কেচে রান্নাঘরে এসে তারপরেই কিন্তু আমি ভিডিওটা স্টার্ট করেছি। তো যাই হোক, মাছে নিয়ে এসে পুরো মাছ ভর্তি আঁশ। আর তোমাদের দাদাভাইকে না অনেক বলেছি যে মাছের মাছ সমেত আনবে না, একটু মাছের আঁশটা ছাড়িয়ে নিয়ে আসবে, তাহলে আমার একটু সুবিধা হয়, কিন্তু কোনো দিন তা করে না।
তো দেখো তারপর একদম রান্না বান্নাটা করে নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে প্লেন সাদা ভাত করেছি, তারপর দেখো এখানে মুসুরির ডাল সিদ্ধ করেছি ভাগ্নে, আর ওইটা হলো আলাদা শাশুড়ির জন্য, কারণ যেহেতু পেঁয়াজের ডাল করেছি, দেখো একদম মানে ঘন ঘন মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে করেছি। তো শাশুড়ি পেঁয়াজের ডাল খায় না, তাই ওনার আলাদা ডাল করেছি। এখানে করেছি দেখো ফুলকপি আলুর রসা, একদম মাখা মাখা, খুব একটা বেশি ঝোল করিনি। আর এখানে আলু দিয়ে মাছের ঝোল করেছি, সেটাও কিন্তু একদম মাখা মাখাই করেছি, খুব একটা বেশি কিন্তু ঝোল করিনি। আর ডিমের ঝোলটা কিন্তু আমার করার কথা একদমই ছিল না, তো এটা দেখো করে রাখছি রাত্রিবেলার জন্য রুটি বা পরোটা দিয়ে খাওয়ার জন্য। তো রান্না বান্না সেরে একদম রান্নাঘরের সমস্ত টোটাল কাজকর্ম কমপ্লিট করে আমি কিন্তু ওপরে এলাম, আর এসে ওপরের ঘর ঠরগুলো একটুখানি মুছছিলাম। তো সকালবেলার দিকে কিন্তু আমার ঘর, শাশুড়ি ঘর, সামনের বারান্দা, পিছনের বারান্দাগুলো সব মোছা হয়ে গেছিলো। তো এই দিকটা তো প্রতিদিন আমি মুছি না, ঝাড় ঠাড় দিয়ে রাখি। আর এমনিতে সপ্তাহে মোটামুটি দুদিন বা দুদিনের মতন করে মুছি। তো সেই জন্য আজকে আবার মুছে দিচ্ছিলাম। তো কি হয় বলো তো, মানে সপ্তাহান্ত দুদিন না মুছলে না ঘরগুলো একদম মানে ধুলো ধুলো হয়ে যায়। আর বেশি ধুলো হয়ে গেলে তখন মুছতেও মানে তিনবার করে মুছলেও যেন মনে হয় মানে লাল মেঝে সাদা হয়ে রয়েছে, মানে লাল মেঝে আর দেখা যাচ্ছে না। তো সেই জন্য আমি ভাবলাম কি যে আজকে একটু মুছে নিই, আর রান্না বান্নাটাও কমপ্লিট হয়ে গেছিলো তাড়াতাড়ি, তো সেই জন্য ভাবলাম ঝটপট করে করে নিই। তো সেই জন্য দেখো ঝটপট করেই করে নিচ্ছি, ঘরগুলো মুছে নিচ্ছিলাম। আর বাবুও ছিল, তো বাবুকে বললাম বাবু একটু ভিডিওটা করে দে, আর কেউ সত্যি ভিডিওটা করে দিলে অনেকটাই সুবিধা হয়। তো যাই হোক একদম মানে পরপর কাজগুলো করছি। তো চান তো সকালবেলাতেই হয়ে গেছিলো, তোমাদের তো আগেই বলেছি যে সকালবেলা আজকে মাথা টাথা ঘষে বিছনা টিছনা তোলা, চান করা, এগুলো আমার একদম কমপ্লিট হয়ে গেছিলো। তো যাই হোক যেহেতু কমপ্লিট হয়ে গেছিলো সেই জন্য আমার কোনো একটা অসুবিধা হয়নি। তো এখানে দেখো একদম ঘর মুছে নিচ্ছিলাম, আর প্রায় এখন ঘড়িতে তিনটের মতো মনে হয় বাজে, তো সেই জন্য করছিলাম। আর খেতে পরে যাব, এখন তো যাব না খেতে, কারণ এখন আবার শাশুড়িও নিচে যাচ্ছে রান্নাঘরে খেতে, তো সেই জন্য একটু সুবিধা হয়েছে। বেশ কিছুদিন তো শাশুড়িকে ওপরে এনে খেতে দিয়েছিলাম, তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছিলো আর কি, টাইমে দিতে হতো। তো এখন যাই হোক সবার সাথে একসাথে নিচে গিয়ে খাচ্ছে, আমার কোনো অসুবিধা নেই। তো আমি আবার এদিকের কাজগুলো একটু আগে পিছিয়ে করে নিতে পারবো। তো এখানে আজকে পুরো ঘর ঠরগুলোই সমস্ত কিছুই আজকে মোছামুছিগুলো করেছিলাম আর কি, মানে রোজকার মতন আর কি, যেগুলো মোছামুছি সেগুলো সবটাই করেছিলাম।
তো সত্যি কথা বলতে কি বলতো, এত বড় বাড়িতে না মানে একা হাতে না সত্যি কথা মানে ঘর ঝাড় দেওয়া, মোছা, কাপড় ধোয়া, বাসন ধোয়া, রান্না, আমার ওপর না সত্যি কথা অনেকটাই চাপ পড়ে যায়। আর তোমাদের কি বলবো, আর তোমরা তো ভিডিওর মারফতে সবটাই দেখতে পারো যে আমি কি করি সংসারের জন্য আর কি না করি। এই সংসারটার জন্য আমি অনেক কিছু ত্যাগ দিয়েছি, অনেক কিছু, কিন্তু এই সংসারে ত্যাগ দেওয়ার পরিবর্তে আমি কিন্তু কিচ্ছু পাইনি, কিচ্ছু পাইনি, শূন্য। আমার জীবনটা কিন্তু একটা শূন্যের মতো, কিচ্ছু নেই আমার জীবনে। সব কিছু তো আর সোশ্যাল মিডিয়াতে বলা যায় না, তাই বলতে পারি না। তো যাই হোক, সকালবেলাতে তো বিছানার চাদর টাদর সমস্ত তুলেছিলাম। তো যাই হোক, সেই ভিডিওটা তোমাদের কাছে আমি তো শেয়ার করেইছিলাম। তো যাই হোক, এখানে একটা কারণের জন্য আমি তোমাদের কাছে ভিডিওটা আলাদাভাবে একটু দিতে হলো। তার কারণ হলো কি বলতো, যেদিন আমি তোমাদের কাছে বিছানার চাদরটা তুলেছিলাম সেদিনের ভিডিওটা কিন্তু আগের ভিডিওই ছিল, আর এটা ছিল তার দুদিন পরের ভিডিও, যেটা আমি এটার সাথে অ্যাড করে দিয়েছিলাম। তোমাদের কাছে মানে ভিডিওটা একটু ছোট হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য ভাবলাম কি যেরকম ছোটো ছোটো কটা ভিডিও তোমাদের কাছে আমি শেয়ার করবো, অনেকটা অসুবিধা হয়ে যায়। তো সেই জন্য পরের দিনই বিছানার চাদর তুলে বালিশ ওসার খুলে বিছানার চাদর পাল্টানো ভিডিওটা আমি তোমাদের সাথে একবারেই কিন্তু শেয়ার করেছি। তো ঘর মোছা অবধি কিন্তু সেটা মানে ওই আগের ভিডিওই কিন্তু ছিল, আর এইটা আমি শুধু বিছানার একদিন চাদর তুলেছিলাম, তো সেটার ভিডিওটাই আমি তোমাদের কাছে শেয়ার করেছি। আর এখানে দেখো জামা কাপড়ও ছিল প্রচুর, যেগুলো বিছানার চাদর যেদিন আমার ধোয়া মানে পাতা হয় সেদিনই কিন্তু আমি বিছানার মধ্যে ধোয়া চাদর পেতে একদম মানে মানে জামা কাপড় রেখে জামা কাপড় রেখে তারপরে আমি গোছাই আর কি। তো এখানে আপাতত দেখো সমস্ত কম্বল, বালিশ, লেপ এগুলো সমস্ত একদম সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর এখানে কম্বলটাও দেখো সুন্দরভাবে রেখেছি। আর এখানে কোল বালিশ, বালিশ সব যেগুলো গোছানোর মতন সেগুলো সব গুছিয়ে গুছিয়ে আর কি রাখছি। আর তারপরে এখানে বালিশ ওষারগুলো লাগাচ্ছি। তো যাই হোক, মোটামুটি সারাদিন তো কাজকর্ম করতে করতে এটা ওটা করতে করতে আমার কেটে যায়। কখন যে কোন কাজটা একের সময় করবো ঠিক বুঝেই উঠতে পারি না।
তো এখানে অনেকগুলি কাজ ছিল, আর বাবু ছিল ক্যামেরাম্যান, বাবুকে বলেছিলাম ভিডিওটা করে দিতে, তো সেটাই বাবু করে দিচ্ছিল আর কি। তো যাই হোক, তোমাদের কাছে তো মানে জীবনের সব কিছু পার্টগুলোই আমি শেয়ার করি, সব কিছু এ টু জেড। কারণ আমি তোমাদের কাছে যে কথাগুলো মন খুলে বলতে পারি সেগুলো হয়তো আমি কারোর কাছেই বলতে পারি না। হ্যাঁ, আরেকটা মানুষ আছে যে মানুষটা ভগবান, যে মানুষকে কাছে আমি আমার জীবনের সমস্ত কিছু কথা মন খুলে বলি, মন খুলে মানে আমি সব কিছু মন খুলে তোমাকে বলি আর কি। তো তারপর দেখো এখানে অনেক জামা কাপড় ছিল, সেগুলোকে আমি এখন আবার ভাঁজ করছি। তো প্রচুর জামা কাপড়ই ছিল, তো যাই হোক সেগুলো এক এক করে ভাঁজ করছিলাম। আর ওদিকে কিন্তু আমি একদম অন্যদিকে কাজকর্মগুলো সব কমপ্লিট হয়ে গেছে। তো এটা করে তারপর যাবো খেতে, শাশুড়ি ননদ আমি নিজেই তিনজন মিলে খাবো। আর খেয়ে দিয়ে তারপর কিন্তু আমি মানে ছেলে টিফিন করে আনবো আর কি, টিফিনটা বাবুকে দেবো আর কি। তো যাই হোক সবটা কাজকর্ম মোটামুটি শেষ। আর এখন ঘড়িতে মোটামুটি সাড়ে তিনটে চারটে চারটের মতন আর কি বাজে, তো সেগুলোই করছিলাম। আর এখানে দেখো তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়, আমার জামা কাপড় সব এক জায়গাতেই করা ছিল, সেগুলোই গুছোচ্ছি। আর ভিডিওটা আমি যে সময় এডিটিং করি সন্ধ্যের দিকে, সে সময় হয়তো তোমরা অনেক আওয়াজ টাওয়াজও পাবে। তো এখানে ঘড়িতে দেখতেই পাচ্ছ পাঁচটা কুড়ি বাজে। আর এখানে ছেলেকে করে দিয়েছিলাম ময়দার পরোটা আর ডিম কষা, তো সেটাই বাবুকে কিন্তু এখন আমি খেতে দিচ্ছি খেতে দিচ্ছি কারণ বাবুকে রোজ দুধ দিই তো, তাই দুধটা ওর ভালো লাগে না, তো আজকে ডিম কষার পরোটা খেতে দিচ্ছি। আর চলো বন্ধুরা, বাবু আজকে টিফিন খেতে খেতে এখানে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে কিন্তু একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, টাটা।